অনেক বড় পাওয়ারফুল মানুষ, বিশাল বড় পদে আছে, হাজার হাজার কর্মী তার অনুসরণ করে। ঈদের নামাজের ঘোষণা দিতে গিয়ে বলতেছে, আগামীকাল পবিত্র ঈদুল আজহার নামাজে জানাজা, মানে ঈদের নামাজে জানাজা ঘুরে ফেলে। আগামীকাল পবিত্র ঈদুল আজহার নামাজে জানাজা। আচ্ছা বলেন তো, জানাজা কি ঈদের হয় নাকি জানাজা মরা মানুষের হয়? চারি থেকে পাঁচবার এই বাক্যটা বলছে, কিন্তু তারপরও সে ঠিক করে বলতে কেন পারে নাই? কারণ এই লাইনে তাদের কোনো চর্চা নাই, কোনো চর্চা নাই। রাগ হইয়েন না, চাইয়েন। বুঝাইতে চাইছি যে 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 জিনিস জানে না সে সে জিনিস সম্পর্কে কোনো ধারণাও। আচ্ছা আপনারা বলেন, একটা রুগী অপারেশন করানোর জন্য কি হুজুরের কাছে যাইবেন নি? যে হুজুর আমার এই ছেলেটার ফ্যাট কাটিয়ে একটু অপারেশন করে দেন। কারণ হুজুর আলেম, কিন্তু অপারেশন করা হুজুরের কাজ না, বরং হুজুরের অপারেশনের দরকার হইলেই কার কাছে যায়? তাহলে এটা যেমন সহজভাবে বুঝেন, যারা কোরআন জানে না, কোরআন বুঝে না, তাদের জ্ঞানের মধ্যে আবু জেহেলের জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য নাই। এই কারণে আল্লাহ রসুলের যুগে আবু জেহেল ইসলামের যে ক্ষতি করেছে, এই যুগে এইসব লোকেরা এইরকম ক্ষতি করে। আবু জেহেল আল্লাহ নবীর উপরে আঘাত করেছে, এরা আলেমদের উপরে আঘাত করে। কারণ এরা তো নবীরে পায় না, নবী তো এখন নাই, পাইলে কিন্তু ছাড়তো না কইলাম। আপনারা কি মনে করছেন এরা নবীরে ছেড়ে দিত? এরা নবীরও ছাড়তো না। এরা বলতো কি, নবীর মদিনে আটকাই রাখ, রাজ্য আমরা চালাব। নবী আবার রাজ্য নিয়ে কথা বলবে কেন? নবী আল্লাহ আল্লাহ করবে, ফানি পড়া দিব, খতম পড়ব। জগতের নেতৃত্ব কর্তৃত্ব নিয়ে নবীর চিন্তা করার কোনো দরকার নাই। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এদেরকে বলেছেন অন্ধ। আল্লাহ এদেরকে কি বলেছেন? যাদের কাছে কোরআনের এলেম নাই তারা অন্ধ। চোখ হলো দুই ধরনের, একটা হলো চামড়ার চোখ, আরেকটা হলো এলেমের চোখ, জ্ঞানের চোখ। আপনি যখন একটা দৃশ্য চামড়ার চোখ দিয়ে দেখবেন তখন এটার একরকম ব্যাখ্যা পাবেন, যখন আপনি অন্তরের চোখ দিয়ে দেখবেন তখন আরেক রকম ব্যাখ্যা পাবেন।
উদাহরণস্বরূপ একজনের জ্বর হয়েছে, আপনি হাত দিয়ে বুঝবেন যে জ্বর হয়েছে, একটা প্যারাসিটামল দাও। কিন্তু আরেকজন যখন অন্তরের চোখ দিয়ে দেখবে, সে তখন চিন্তা করবে জ্বরটা কি কারণে হয়েছে। জ্বর তো কোনো অসুখ নয়, জ্বর হইলে অন্য একটা রোগের উপসর্গ মাত্র। সুতরাং হয় শরীরে কোথাও ইনফেকশন আছে, না হয় কোথাও ঠান্ডা লেগেছে, যার কারণে শরীরে তাপমাত্রা বেড়ে গেছে। তাহলে দুইজনের দেখা কি একরকম? আলো আর আঁধার যেমন এক হতে পারে না, হক আর বাতিল তেমন এক হতে পারে না, অন্ধ আর চোখওয়ালা এক হতে পারে না, আলেম আর জাহেল কখনো এক হতে পারে না। সূরা মুজাদালা এগারো নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে এলেম দান করা হয়েছে, কোরআনের এলেম, ইসলামের এলেম যাদেরকে দান করা হয়েছে এবং যারা ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উচ্চ মর্যাদা, উচ্চ সম্মান দান করবে। সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে আর কোরআন হাদিসের এলেম লাভ করেছে, আল্লাহ তাদেরকে উচ্চ মর্যাদা দান করবে। আল্লাহর কথা ঠিক নিও, পুরা ঠিক নেই, কিছু ব্যাঠিক হইবার সম্ভাবনা আছে নাকি? নারায় তাকবীর। না, তকবীর কিন্তু এখনো ডকমত হয় না। নারায় তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়ালু মেহেরবান কে? আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি, আল্লাহর মায়া, যে তিনি আদর করে মানুষ সৃষ্টি করেছেন আর মানুষকে তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআনের শিক্ষার কারণে মানুষের মর্যাদা বেড়ে গেছে।
প্রিয় ভাইয়েরা আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বর কাজ করেছেন, মানুষকে দাওয়াত দিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত গ্রহণ করো, তাওহীদের দাওয়াত গ্রহণ করো। ও বন্ধু, দাওয়াত তিনি কয়েকটি মূল নীতিকে সামনে রেখে দিয়েছেন, তাওহীদ, রিসালাত, আখিরাত। এই তিন দফা কেন্দ্রিক দাওয়াত ছিল মক্কায়। এখানে ইমানের কয়েকটি মৌলিক বিষয় আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এ সবগুলি বিশ্বাস করলে হয় ঈমান। সবগুলি বিশ্বাস করলে কি হয়? ভাই আমার সাথে আছেন তো? আবার কানেকশন অন্যদিকে নিয়েন না চাইয়েন। আমার থেকে যদি অন্তরের কানেকশন ছুটে যায় তাহলে বয়ান বুঝে আসবে না। কষ্ট করে ঠান্ডার মধ্যে বসে আছেন, আর বলার জন্য আনছেন, বুঝানোর জন্য আনছেন। বুঝানো বলা এটা দায়িত্ব, হেদায়েতের মালিক আমরা কি কারোর জন্য হেদায়েতের দায়িত্ব নিয়ে আসছি নাকি? আমরা কি দারোগা? কারো যদি আল্লাহ হেদায়েত না করে লাডি দিয়ে ফিটাইলেও হেতের ভিতরে হেদায়েত কি ঢুকতো না। তাহলে এখানে যে কয়টা বিষয় বলা হয়েছে সবগুলো মিলে হইল ঈমান। সবগুলো মিলে কি? ও আমার বন্ধু, সবগুলো মিলে ঈমান। নবীজি ঈমানের দাওয়াত দিয়েছেন। এখন যারা দাওয়াত গ্রহণ করেছে নবীজি কি করেছেন? তারপরে নবীজি তাদেরকে তালিম তাজকিয়া দিয়েছেন, তাদেরকে শিখাইছেন। আপনি কোরআনুল করিম খুললে পাবেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। তিনি হলেন আল্লাহ উম্মিদের মধ্যে যিনি একজন রাসূল প্রেরণ করেছেন, সেই রাসূলের দায়িত্ব তিনি আসমানি কিতাব তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, এটা একটা দায়িত্ব। আর যারা তার উপর ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে, তিনি তাদেরকে কোরআনের জ্ঞান ও বিজ্ঞান শিক্ষা দেবেন। ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাবের জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবেন। ওয়া ইউযাক্কিহিম, আর কিতাবের জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদেরকে পবিত্র করবেন।
তাহলে কি বোঝা যায়, শিক্ষা অর্জন করলেই মানুষ পবিত্র হয় না, ডিগ্রি নিলেই মানুষ পবিত্র হয় না। ডিগ্রি তো ফেরাউনেরও ছিল, কিন্তু ফেরাউনের আত্মা পবিত্র ছিল না। ডিগ্রি তো আবু জেহেলেরও ছিল, আবু জেহেলের আত্মা পবিত্র ছিল না। বর্তমান জামানায় বহু নাস্তিকের ডিগ্রি আছে, কিন্তু ওগুলা হায়ান জানোয়ারের থেকেও খারাপ, কারণ শিয়াল কুকুরও নাস্তিক হয় না। আপনাদের এলাকায় কুকুর আসেনি? বাড়িতে যদি একটা কুকুর থাকে, কুকুরের মালিক চিনে না? হঠাৎ করে আমি আপনার বাড়িতে গেছি, আমি যত বড় হুজুরি হই, কুত্তায় আমার যদি না চিনে, সিগন্যাল দিব কি দিব না? ঘেউ মালিকের বলতেছে, মালিক এই লম্বা জুব্বাওয়ালা কি ধরনের চেহারা সুরত দেখা যাইতেছে, এই মখলুকের আগে কোনো বাড়িতে দেখি নাই, তুমি সতর্ক হও, কি যেন ঢুকছে। আমি আমার ভাষায় ব্যাখ্যা করলাম। তাইলে কুকুরেও মালিক চিনেনি? আস্তে ঘন্টা। বাড়িতে যে বিড়াল থাকে, বিড়ালে মালিক চিনেনি? আপনি ডাইনিং টেবিলে খাইতে বসছেন, আপনার পায়ের নিচে বিড়ালে খালি লেজ দিয়ে বাতাস দেয়, আর হালকা হালকা মেসেজ করে, আর মিউ মিউ আওয়াজ করে। তার মানে হলো আমার হক আমারে দাও, তুমি মাছ খাইয়া কাঁটাটা আমারে কি? এতে যদি বিড়ালের থেকেও খারাপ হয়, বিড়ালের হকও খাইয়া ফেলাইব। এরকম কিছু আছে না ভাই? খাইতে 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 মসজিদেরটা তো মাইরিয়া খায়, মসজিদেরটা খায়, রাস্তার টাকা, ফকিরের ভিক্ষার বাজেটও চুরি করে খায়। কি খান কা? কয় খামো না মানে খাওয়ার জন্যই তো আইছে। আচ্ছা, তাহলে বুঝেন বিড়ালেও মালিক চিনেনি। আচ্ছা, ছাগল আসেনি? ছাগলের মালিক চিনে না? তাহলে নাস্তিক যারা, তারা শিয়াল কুকুর বিড়াল ছাগলের থেকেও নিকৃষ্ট, তারা তাদের আসল মালিক আল্লাহরে চিনে না। কিন্তু ডিগ্রি আসেনি, পড়ালেখা আছে, ডিগ্রি আছে, বহুত বড় বড় ডিগ্রি। আমাদের দেশে অশিক্ষিত মানুষ যারা, তারা নাস্তিক হয় না। যত নাস্তিক আছে সব ডিগ্রিওয়ালা আর পড়ালেখাওয়ালা। পাবলিক এখনো এত নিচে নামে নাই।